بلایا گیا آیا نہیں ہو بولایا گیا ہو کہ مہما بنا کر ستایا گیا ہو کہ مہما بنا کر सताया नहीं हो मैं न ॻी हूं रोल गया हूं मुझे को <laughs> جان کیسی ہیہ میں سے پالی پیاس کہیں بند پالی خدا جان کیسی ہے میں سالی بہت پیاس کہیں بند پانی مقدر میں ہو سر کا پینا مقدر میں ہو سر کا پینا میں ہو বিলাই আ দাহো ইটার বাংলাটা বললে আমার ছোট ছেলেরা বুঝতে পারবে আল্লাহ জানে এক মন মে মন্ধারি বহত্তর পিপাসাই পানি বন্ধ করে ঠিক

बुलाया गया, गया हो में हम्म बना कर साया गया हो रोया नगी हो बुलाया गया था जो सरवाे खामी सुबुल शहदती की मंज़िल खो पाय میں न شہادت کی منزل کو پایا ہے میں نے میں مردہ ہی ہو جلایا گیا ہو اللہ حکم بنا ایتر بنگلہ ہو لو امار انوش در جنہ ال جمع جی تھا چکا تو আল্লারি দরবারে রে সে মাতা কিলো কেজি দোষী ম রে যে মাতা ঝুক আল্ দরবারে সে মাথা কিলো এজি দোষী মারে শহাদতের মুর লাভ করেছি শাহাদতের মুর লাভ করেছি আমি মরেছি মিদা হরেছি আমি মরে জিন্দা হয়েছি কণ্ঠ চার করে বলি মহব্বত নিয়ে বলি অশ্ব ময়নে নয়নে বলি মুঝে কো মোসাফির সঞ্জয় मुझे को पूसा फिर मो बुलाया गया हो में हिमा कर सताया गया हो যারা বলে ইমাম মামা আলী মুকাম নাকি যুদ্ধ করতে গেছে কার বেলায় উড়ান ইরা নিকৃষ্ট মানুষ অপবাদ্দ ইমাম আলী মুখামকে তিনি তো যুদ্ধ করতে তিনি দাওয়াতে গিয়েছিলেন ওরা যখন মোনাফুকি করেছে হককে প্রতিষ্ঠা করার জন্য তিনি মোনাফুকের বিরুদ্ধে সেটা বাংলা কথা ও হে কোফা বা আমায় মসাফির ভেব আমায় মুসাফির বেব না আমি আসিনি দাওয়াতে সে আমি এম কি দাঁতি মেহমন বালি এ কি যে কষ্ট দিলো মেহমান বালি কি যে কষ্ট দিল আমি কাদিতে আসিনি কাদানো হয়েছে মহৎ